তুমি কি কখনো ভেবেছ প্রতিদিন মাত্র এক পার্সেন্ট করে উন্নতি করলে এক বছরে কি হতে পারে? শুনতে তুচ্ছ লাগলেও এই ছোট ছোট পদক্ষেপগুলোই তোমার জীবনে সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। অনেকে চায় জীবনে বড় কিছু করতে, কেউ সফল ব্যবসায়ী হতে চায়, কেউ চায় স্বাস্থ্যবান হতে, কেউ চায় শান্তিতে জীবন কাটাতে। কিন্তু এসব বড় স্বপ্ন পূরণের পথ শুরু হয় একদম ছোট ছোট সিদ্ধান্ত দিয়ে। প্রতিদিনের সামান্য উন্নতিও একদিন বিশাল কিছু হয়ে দাঁড়ায়। ধরো তোমার এক বন্ধু আছে, ওর স্বপ্ন ছিল ম্যারাথনে দৌড়ানো, কিন্তু শুরুর সময় সে পাঁচ মিনিটই দৌড়তে পারত। প্রথম দিন সে মাত্র এক মিনিট দৌড়ালো, পরের দিন দু মিনিট। এইভাবে প্রতিদিন একটু একটু করে সে অভ্যাস তৈরি করলো। তিন মাস পর সে পাঁচ কিলোমিটার দৌড়ালো, আর এক বছরের মধ্যে সে সত্যি সত্যি হাফ ম্যারাথনে অংশ নিল। এটাই এক পার্সেন্ট উন্নতির জাদু। তুমি আজ যা করছো সেই ছোট কাজটাই তোমার ভবিষ্যৎ গড়ে দিচ্ছে। তো চলো আজকে Atomic Habits বইটির কুড়িটি অধ্যায় সম্পর্কে জানবো, শিখব এবং নিজের লাইফে ইমপ্লিমেন্ট করব, তাও আবার গল্পর মতো করে। অধ্যায় এক, ক্ষুদ্র অভ্যাসের আশ্চর্য শক্তি। James Clear বলেন, বড় সাফল্য আসে ছোট ছোট অভ্যাসের যোগফল নিয়ে। আমরা অনেক সময় ভাবি বড় কিছু করতে হলে এক ঝটকায় করতে হবে, কিন্তু বাস্তবে প্রতিদিনের সামান্য ভালো অভ্যাসই একদিন বিশাল সাফল্য আনে। ধরো তুমি প্রতিদিন এক পার্সেন্ট করে ভালো হতে চাইলে, সেটা প্রথম দিকে চোখে পড়বে না, কিন্তু বছরের শেষে তুমি প্রায় সাঁইত্রিশ গুণ ভালো হয়ে যাবে। এই পদ্ধতিটাকেই বলা হয় মার্জিনাল গেইনের সংযোজন, মানে ছোট ছোট উন্নতির যোগফল। এই অধ্যায়ে লেখক বলেন, তুমি তোমার লক্ষ্য অনুযায়ী নয়, বরং তোমার সিস্টেম অনুযায়ী উন্নতি বা পতন ঘটাও। মানে শুধু আমাকে দশ কেজি ওজন কমাতে হবে এই লক্ষ্য থাকলে হবে না, বরং প্রতিদিন হাঁটা, স্বাস্থ্যকর খাওয়া, ভালো ঘুম, এই অভ্যাসগুলোই তোমাকে সেখানে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ, একজন সফল ব্যবসায়ী হতে চাইলে কেবল সফলতা চিন্তা করলেই হবে না, প্রতিদিন ছোট ছোট কাজ করতে হবে, যেমন ক্লায়েন্টের মেসেজ দেওয়া, পণ্যের মান বাড়ানো, টিমকে গুছিয়ে রাখা। এটাই তার সিস্টেম। প্রথম দিকে আমরা পরিবর্তন টের পাই না, তাই হতাশ হই, কিন্তু ধৈর্য ধরে চালিয়ে গেলে একসময় হঠাৎ ফলাফল আসতে শুরু করে। একে বলে অদৃশ্য উন্নতি স্তর। তাই ধৈর্য রাখো, ফল আসবেই আসবে। অধ্যায় দুই, পরিচয় ও অভ্যাসের সম্পর্ক। এই অধ্যায়ে বলা হয়েছে যে সত্যিকারের অভ্যাস পরিবর্তন হলো পরিচয় পরিবর্তন। আপনার অভ্যাসগুলো আপনার পরিচয় গড়তে সাহায্য করে, আর আপনার পরিচয় তার সঙ্গে খাপ খাইয়ে অভ্যাস তৈরি করে। প্রতিটি কাজই আপনাকে আপনি হতে চান সেই ব্যক্তিতে পরিণত করে। উদাহরণস্বরূপ, যখন আপনি একটি বইয়ের পাতা পড়েন, তখন আপনি একেবারে একজন পাঠক, অর্থাৎ প্রতি পাতা পড়াই আপনাকে একজন পাঠক হিসেবে গড়ে তোলে।
এই অধ্যায়ের শেষে লেখক আমাদের একটি জাদুকরী প্রশ্ন শিখিয়ে দেন, আমি কিভাবে এমন একজন হতে পারি যে এই ফলাফল অর্জন করে? ধরো একজন মহিলা ওজন কমাতে চান। সে আর ভাবছেন না আমি পাঁচ কেজি কমাতে চাই, বরং প্রতিদিন নিজের কাছে প্রশ্ন করছেন, একজন স্বাস্থ্যবান মানুষ হলে আজ কি করত? সে হয়তো হাঁটতে যেত, ফাস্টফুড বাদ দিয়ে স্যালাড খেত, রাতে তাড়াতাড়ি ঘুমোতে যেত, মন খারাপ হলে খাবার নয় বই পড়ত। দিনে দিনে এসব ছোট সিদ্ধান্তই তাকে সত্যিকারের একজন স্বাস্থ্যবান মানুষে পরিণত করল। এটাই পরিচয় ভিত্তিক অভ্যাস। তুমি যখন নিজের অভ্যাসকে নিজের পরিচয়ের সঙ্গে মিলিয়ে নাও, তখন সেগুলো টিকে যায়। লেখকের কথা অনুযায়ী তোমার অভ্যাস তোমার পরিচয় গড়ে তোলে, আর তোমার পরিচয় তোমার অভ্যাস তৈরি করে। এটা এক ধরনের চক্র, যেটা যদি ঠিকভাবে শুরু করো নিজেই নিজেকে চালাতে থাকে। তাই এবার শুধু বলো না আমি বেশি পড়ব, বরং ভাবো আমি এমন একজন যে প্রতিদিন বই পড়ে। অধ্যায় তিন, চারটি সহজ ধাপে অভ্যাস গঠন। এই অধ্যায়ে ক্লিয়ার চারটি মূল ধাপ উপস্থাপন করেছেন, যেগুলো অনুসরণ করে অভ্যাস তৈরি হয়: সংকেত, আকাঙ্ক্ষা, প্রতিক্রিয়া এবং পুরস্কার। তিনি বলেন, অতীত অভ্যাস আমাদের স্বাধীনতা কেড়ে নেয় না, বরং এগুলো আমাদের স্বাধীনতা তৈরি করে। প্রতিবার কোনো সংকেত আসে, মস্তিষ্ক অপ্রয়োজনীয় কাজের উৎসাহ তৈরি করে। তারপর আমরা সেই কাজ করি এবং পরিশেষে একটি পুরস্কার পাই, যা আমাদের পুনরায় এই কাজ করতে প্রলোভিত করে। সংকেত, অভ্যাস শুরু করার বাহ্যিক সংকেত বা চিহ্ন, যেমন ঘড়ির ঘন্টা, স্থান বা সামনে রাখা কোনো বস্তু। আকাঙ্ক্ষা, ইচ্ছা বা প্রবৃত্তি যা সংকেতের প্রতিক্রিয়ায় কাজ করার আগ্রহ জাগায়। প্রতিক্রিয়া, আসল অভ্যাসগত কাজ যেমন দাঁত মাজা, দৌড়নো, বই পড়া ইত্যাদি। পুরস্কার, সেই কাজের পর পাওয়া ভালো লাগা বা স্বস্তি, যা পরবর্তীবার সেই অভ্যাস চালিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। যেমন কোনো অভ্যাস তৈরি হয় এই চক্রে, তেমনই খারাপ অভ্যাস ভাঙতেও এই চারটি পদক্ষেপ উল্টো প্রয়োগ করতে হয়। সংকেত অদৃশ্য করে দেওয়া, আকাঙ্ক্ষা কমানো, কাজকে কঠিন করে ফেলা এবং পুরস্কারগুলোকে অপ্রাসঙ্গিক করে দেওয়া। এভাবেই খারাপ অভ্যাসের উপর থেকে হাত উঠিয়ে দেওয়া সম্ভব। অধ্যায় চার, অভ্যাস গঠনের প্রথম ধাপ, সংকেত খোঁজো। James Clear বলেন, অভ্যাস শুরু হয় একটাই কারণে, তুমি কোনো সংকেত পাচ্ছ। এই সংকেতগুলো কখনো সময়, কখনো স্থান, কখনো মনোমেজাজ বা নির্দিষ্ট কেউ হতে পারে। যেমন বইয়ের একটা উদাহরণ আছে, একজন প্যারামেডিক তার শ্বশুরকে দেখে সঙ্গে সঙ্গেই বুঝে ফেলেন কিছু একটা শরীরে ঠিক নেই। কিভাবে বুঝলেন? কারণ দীর্ঘদিন ধরে তিনি মুখের এক্সপ্রেশন দেখে রোগের সংকেত চিনে ফেলতে শিখে গেছেন।
অভ্যাসও অনেকটা এমন, একটা ছোট সংকেত থেকেই তা শুরু হয়। তাহলে আমাদের কাজ কি? প্রথম কাজ হলো নিজের অভ্যাসগুলোর সংকেত খুঁজে বের করা। এজন্য লেখক দেন দুটো মজার কৌশল। এক হলো পয়েন্ট অ্যান্ড কলিং পদ্ধতি। তুমি যখন কিছু করো সেটা জোরে জোরে বলে ফেলো। যেমন, আমি এখন দাঁত মাজছি, আমি এখন সোশ্যাল মিডিয়া খুলছি। এইভাবে বললে নিজের আচরণে তুমি নিজেই সতর্ক হয়ে যাবে। দু নম্বর, হ্যাবিট স্কোর কার্ড বা অভ্যাস তালিকা। একটা খাতা নাও, দিনভর তুমি যা যা করো লিখে রাখো। তারপর প্রতিটা কাজের পাশে একটা টিক দাও। গ্রিন টিক দাও ভালো অভ্যাসে, আর রেড মার্ক দাও খারাপ অভ্যাসে। এই তালিকা বানাতে বানাতে তুমি এমন অনেক কাজ খুঁজে পাবে যেগুলো তুমি প্রতিদিন করো বাট কখনো মনেই রাখো না। এগুলোই তোমার অচেতন অভ্যাস। অভ্যাস গড়তে হলে প্রথমে বুঝতে হবে অভ্যাস শুরু কোথা থেকে হচ্ছে। তুমি যখন সংকেত চিনতে শিখে যাবে তখন নতুন অভ্যাস গড়া হয়ে যাবে অনেক সহজে। অধ্যায় পাঁচ, দ্বিতীয় আইন, অভ্যাসকে আকর্ষণীয় করে তোলো। আমরা যা পছন্দ করি সেটাই আমরা বেশি করি, এটাই স্বাভাবিক। তাই লেখক James Clear বলেন, তাহলে সেটা এমনভাবে করো যেন সেটা তোমার কাছে আকর্ষণীয় মনে হয়। কৌশল টেম্পটেশন বান্ডেলিং। এটা মানে হলো যে কাজটা করতে চাই না সেটা জুড়ে দাও এমন একটা কিছুর সঙ্গে যেটা করতে খুব ভালো লাগে। যেমন ধরো তুমি ইনস্টাগ্রাম ঘাঁটতে পছন্দ করো, কিন্তু স্প্যানিশ পড়তে একদমই ভালো লাগে না। তাহলে করো এমন, আমি আগে দশ মিনিট স্প্যানিশ পড়ব, তারপর ইনস্টাগ্রাম চালাবো। এভাবে দোটানা না করে একসাথে জোড়া দাও, মনে হবে মজাও হচ্ছে, কাজটাও এগোচ্ছে। এই নিয়মের একটা সহজ ফর্মুলা আছে, আফটার I will. প্রতিবার অফিস থেকে বাড়ি আসার পর আমি দশ মিনিট হাঁটবো, চা খাওয়ার পরে আমি পাঁচ মিনিট মেডিটেশন করব। পুরনো অভ্যাসের পর নতুনটাকে জুড়ে দিলে সেটা আস্তে আস্তে অটো পাইলটে চলে যাবে। আমরা আসলে সমাজ প্রাণী, আমরা যাদের সঙ্গে থাকি অনেকটা তেমনই হয়ে যাই। তাই লেখক বলেন, তুমি যদি ভালো অভ্যাস গড়তে চাও তাহলে এমন একটি সম্প্রদায়ের অংশ হও যেখানে সেই অভ্যাসটা নর্মাল। যেমন ধরো তুমি যদি সকালে ঘুম থেকে ওঠার অভ্যাস গড়ে তুলতে চাও, তাহলে এমন কিছু বন্ধু খোঁজো যারা নিয়ম করে সকালে ওঠে। তাদের পাশে থাকলে তোমার মস্তিষ্কও বলবে এটাই তো স্বাভাবিক। অধ্যায় ছয়, তৃতীয় আইন, সবচেয়ে সহজ করে দেওয়া। তৃতীয় আইনে বলা হয়েছে, আপনার পরিবেশ এমনভাবে সাজান যেন ভালো কাজগুলোকে করা সবচেয়ে সহজ এবং খারাপ কাজগুলোকে করা সবচেয়ে কঠিন হয়। ছোট উদাহরণ, রাতের ওষুধ ভুলে না যাওয়ার জন্য পিল বটলটা সানের বা পানির নলের কাছে রেখে দিন। গিটার বেশি পছন্দ করলে গিটার স্ট্যান্ডটি বসান বসার কক্ষে, যেন তা চোখে পড়ে।
দিনের মধ্যে বেশি জল পান করতে চাইলে সকালে কয়েক বোতল জল ভর্তি করে ঘরের বিভিন্ন স্থানে রাখুন। এইসব ছোট ছোট হ্যাক দেখায় পরিবেশ ডিজাইন করার ক্ষমতা আমাদের আছে। সঠিক সিদ্ধান্ত নিতে তখনই সহজ যখন ভালো কাজের সংকেতগুলো আপনার চারপাশে চোখে পড়া থাকা অবস্থায় থাকে। লেখক James Clear বলেন, আত্মনিয়ন্ত্রণ মানে শুধু ইচ্ছাশক্তি নয়, বরং এমন পরিবেশ বানানো যেখানে খারাপ অভ্যাস গড়ে তোলার সুযোগই থাকে না। আমরা সবাই জানি কোন অভ্যাসে আমাদের ক্ষতি করে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা নিজের কাছেই সেই খারাপ অভ্যাসগুলো হাতের নাগালে রেখে দেই। তাহলে করণীয় কি? সরিয়ে ফেলো খারাপ অভ্যাসগুলি। এক নম্বর, তুমি যদি বারবার নেটফ্লিক্স দেখতে বসে পড়ো তাহলে রিমোটটা অন্য ঘরে রাখো বা টিভিতে পাসওয়ার্ড দিয়ে রাখো। দু নম্বর, তুমি যদি বেশি চিপস খাও তাহলে ওটা রান্নাঘরের সামনের তাক থেকে তুলে ফ্রিজের পেছনে ঢুকিয়ে দাও। চোখের সামনে না থাকলে খাওয়ার চান্স অনেক কমে যাবে। তিন নম্বর, যদি মোবাইল বড় ডিস্ট্রাকশন হয় তাহলে কাজের সময় ফোনটা do not disturb মোডে দাও। আমাদের ইচ্ছাশক্তি সীমিত, যতই বলো আজ থেকে বদলাবো, যদি ফাঁদটা ঠিক সামনে পড়ে থাকে তাহলে মস্তিষ্ক ঠিকই হার মানবে। তাই পরিবর্তন আনতে চাইলে নিজের চারপাশটা এমনভাবে সাজাও যেখানে খারাপ অভ্যাস শুরু করার সুযোগই কম থাকে। অভ্যাস আট, অভ্যাসকে আকর্ষণীয় করে তোলো। James Clear বলেন, যতটা অভ্যাসকে আকর্ষণীয় করে তুলতে পারবে ততটাই তা ধরে রাখা সহজ হবে। তাহলে প্রশ্ন হলো, কিভাবে অভ্যাসকে মজার, আকর্ষণীয় আর টিকিয়ে রাখার মতো করা যায়? নাম্বার এক, টেম্পটেশন বান্ডেলিং, অর্থাৎ কঠিন কাজের সাথে পছন্দের কিছু কাজ জুড়ে দাও। তুমি যদি ইংরেজি শেখা নিয়ে আলসেমি করো তাহলে ঠিক করো শুধু তখনই প্রিয় মিউজিক শুনবে যখন ডুওলিঙ্গো ইউজ করছো। দেখবে ধীরে ধীরে সেই কঠিন অভ্যাসটাই মজার হয়ে উঠেছে। নাম্বার দুই, পরিবেশ বদলাও, বন্ধু বদলাও। তোমার চারপাশের মানুষদের অভ্যাস তোমার ওপর অনেক প্রভাব ফেলে। এক গবেষণায় দেখা গেছে, মানুষ বাজারে কি কিনবে সেটা নির্ভর করে আশেপাশের মানুষ কি নিচ্ছে সেটার উপরে। তাই তুমি যদি স্বাস্থ্যকর অভ্যাস গড়তে চাও তাহলে এমন বন্ধুদের সঙ্গে থাকো যারা নিয়মিত হাঁটে, হেলদি খায়, সময় মতো ঘুমোয়। নাম্বার তিন, নিজেই নিজের পরিবেশ ডিজাইন করো। তুমি যদি সকালে ধ্যান করতে চাও তাহলে বিছানার পাশে মাদুরটা আগেই বিছিয়ে রাখো। তুমি যদি বই পড়তে চাও তাহলে মোবাইল দূরে রাখো আর বইটা টেবিলের ওপর রাখো। চোখে পড়লেই পড়তে ইচ্ছা করবে। অধ্যায় নয়, পরিবার ও বন্ধুদের প্রভাব। আমরা স্বভাবতই চারপাশের মানুষের আচরণ মেনে ফেলি। বইতে বলা হয়েছে তিন ধরনের মানুষের অভ্যাস প্রতিরোধশীল হয়: ঘনিষ্ঠ বন্ধুবান্ধব, সাম্প্রদায়িক গ্রুপ এবং প্রভাবশালী মানুষ। এমন একটি সমাজ খুঁজুন যেখানে আপনি যেতে চান এমন অভ্যাসগুলোই স্বাভাবিক। উদাহরণস্বরূপ, যদি আপনি স্বাস্থ্য ভালো রাখতে চান তাহলে এমন বন্ধুবান্ধব বাছুন যারা নিয়মিত হাঁটেন বা জিম যান। এতে আপনারও অভ্যাস গড়ে উঠবে।
অধ্যায় দশ, খারাপ অভ্যাসের কারণ খুঁজে বের করা। James Clear বলেন, খারাপ অভ্যাস শুধু ভুল সিদ্ধান্ত না, বরং ভুল উপলব্ধির ফল। তাই অভ্যাস ভাঙার আগে তোমাকে জানতে হবে এটা শুরুই হলো কেন। এক নম্বর, কারণ খুঁজে বের করো। যেমন ধরো তুমি বারবার স্ক্রল করছো, কিন্তু কেন? বোর লাগছে নাকি অন্য কাজ এড়িয়ে যাচ্ছ? কারণ বুঝলেই সমাধান সহজ হবে। দু নম্বর, ভাষা বদলাও, মানসিকতা বদলাও। আমরা অনেক সময় বলি আমার ব্যায়াম করতে হবে, শুনে কি মনে হয়? এক ধরনের বাধ্যবাধকতা। কিন্তু যদি বলি আমি ব্যায়াম করতে পারছি, তখন কেমন শোনায়? একে দায়িত্ব নয়, সুযোগ মনে হয়। এই ছোট ভাষার পরিবর্তন মনের উপর বড় প্রভাব ফেলে। অধ্যায় এগারো, ধীরে হাঁটুন, কিন্তু কখনো ফিরে যেও না। James Clear এখানে বলেন, পরিকল্পনা যতই চমৎকার হোক, অভ্যাসবিহীন পরিকল্পনা কাগজেই পড়ে থাকে। তাই সবচেয়ে বড় কৌশল হলো প্রতিদিন কিছু না কিছু করা, ছোট হলেও এগোনো। অধ্যায় বারো, সবচেয়ে কম প্রচেষ্টা নীতি। আমরা সবাই সহজ পথে হাঁটতে চাই, তাই অভ্যাস গড়তে হলে ভালো কাজ করার পথটা সহজ করে দেই, আর খারাপ কাজ করতে গেলে একটু কষ্ট যেন লাগে। কিভাবে কাজ করে? আমাদের মস্তিষ্ক অলস, সবসময় কম এনার্জি লাগবে এমন পথ খোঁজে। তাই অভ্যাসও তখনই টিকে থাকে যখন তা করার জন্য খুব বেশি চিন্তা, জটলা বা সময় লাগে না। উদাহরণ, তুমি যদি কম খরচ করতে চাও, নগদ টাকা কম রাখো, তখন বাইরে গেলেও খরচের সুযোগ কমে যাবে। ইনস্টাগ্রাম বেশি স্ক্রল করো, অ্যাপটি দ্বিতীয় পেজে সরিয়ে রাখো বা লগ আউট করে রাখো। এই নীতির মূল কৌশল make it easy to do the right thing and hard to do the wrong thing. মানে ভালো অভ্যাস সহজ করা, খারাপ অভ্যাস কঠিন করা। পরিবেশই অনেক সময় ইচ্ছার চেয়ে বেশি প্রভাব ফেলে, তাই অভ্যাস করতে চাইলে নিজের আশেপাশের জিনিসগুলো এমনভাবে সাজাও যেন ঠিক কাজ করাটা সবচেয়ে সহজ হয়। অধ্যায় তেরো, দুই মিনিটের নিয়ম। নতুন অভ্যাস শুরু করার আরেকটি কৌশল হচ্ছে দুই মিনিটের নিয়ম। এর মানে হলো নতুন অভ্যাসকে ছোট ছোট অংশে ভাগ করুন যা করা খুব সহজ, তারপর অভ্যাস গড়ে তুলুন। উদাহরণস্বরূপ, যদি প্রতিদিন পড়াশুনো করে অভ্যাস গড়ে তুলতে চান, তাহলে সবে শুরুতে প্রতিদিন শোবার আগে এক পাতা পড়ব বলে শুরু করুন। এক পাতা পড়াটাই দু মিনিটের মধ্যে মিটতে পারে এবং এতে ধারাবাহিক শুরু হয়। এরপর সময় বাড়াতে থাকুন। মূল লক্ষ্য হলো মন মেটানো, তবে শুরুতে ছোট করা। অধ্যায় চোদ্দ, ভালো অভ্যাস কঠিন, খারাপ অভ্যাস অসম্ভব নয়। এই অধ্যায়ে James Clear বলেছেন, শুধু ভালো অভ্যাস শুরু করলেই হবে না, তাকে এমনভাবে সাজাও যেন সেটা ভুল করাটাই কঠিন হয়ে যায়। একইভাবে খারাপ অভ্যাসের পথ আগে থেকেই বন্ধ করে দাও।
কিভাবে কাজ করে? আমরা যখন ঠিক কাজটিকে আরও সহজ করে ফেলি আর ভুল কাজটিকেও কাঠিন্যে ভরিয়ে দেই, তখনই সিস্টেম আমাদের পক্ষেই কাজ করতে শুরু করে। উদাহরণ, সঞ্চয় বাড়াতে চাও, প্রতিবার বেতন পেলেই অটো সেভিংসে কিছু অংশ পাঠিয়ে দাও। এতে সেই টাকাটা আগে থেকেই নেই বলে ধরে নিয়ে তুমি খরচ কমাবে। ফোনে সময় নষ্ট কমাতে চাও, সোশ্যাল মিডিয়া অ্যাপগুলোকে আনইনস্টল করে ওয়েব থেকে লগ ইন করতে বাধ্য করো। অতিরিক্ত স্টেপে মন হারে। এবার কিভাবে বাধা তৈরি করবে খারাপ অভ্যাসে? উদাহরণস্বরূপ, ফ্রিজে শুধু স্বাস্থ্যকর খাবার রাখলে মাঝরাতে বাইরে জাঙ্ক ফুড খাবার কোনো উপায় থাকবে না। ঘুম ঠিক রাখতে হলে ওয়াইফাই রাউটার টাইমার দিয়ে রাত এগারোটায় বন্ধ করে দিন। তখন ফোনে নেট নেই, ঘুমানোও ভালো অপশান। ভালো অভ্যাস তৈরির সবচেয়ে সহজ উপায় হচ্ছে সিস্টেম বানানো, যেখানে ভালো কাজ করতে উৎসাহ মেলে আর খারাপ কাজ করা অপ্রযুক্তিগত বা মানসিকভাবে কষ্টকর হয়। একবার এমন ব্যবস্থা তৈরি হলে তুমি নিজের প্রতি আলসেমি করলেও সঠিক পথে এগিয়ে থাকবে। অধ্যায় পনেরো, আচরণ পরিবর্তনের প্রাথমিক নিয়ম। এর পরের অধ্যায়ে ক্লিয়ার বলেছেন, যা পুরস্কৃত তা পুনরাবৃত্তি হয়, যা জড়িয়ে প্রতিটি ভুল আমাদের দূরে সরে যায়। অর্থাৎ আপনাকে প্রতিটা ভালো কাজের সাথে একটি ছোট পুরস্কার রাখতে হবে। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো প্রলোভন এড়িয়ে যেতে সক্ষম হন, তাহলে সেই টাকার হিসেব করে সঞ্চয়ে পুরস্কার হিসেবে রাখুন। এতে আপনি ইতিবাচক সাইকোলজি পাবেন এবং অভ্যাস বজায় রাখা সহজ হবে। অধ্যায় ষোলো, প্রতিদিন অভ্যাস মেনে চলা। দৈনন্দিন অভ্যাসগুলো চিহ্নিত করতে একটি ভিজুয়ালাইজ ট্র্যাকার ব্যবহার করুন, যেমন ক্যালেন্ডারে প্রতিদিন চিহ্ন দিন। হ্যাবিটস ট্র্যাকিংয়ে এই ট্র্যাকিং যুক্ত করুন, যেমন কোনো পুরনো অভ্যাস করার পর আমি আমার অভ্যাসটি ক্যালেন্ডারে চিহ্নিত করব। আর যদি কোনো দিন অভ্যাস বাদ পড়ে যায়, তখন মন খারাপ করবেন না, শুধু দুইবার স্কিপ করা যাবে না, নীতিটি মেনে চলুন। অর্থাৎ একবার ছেড়ে দিলেও পরের দিন আবার শুরু করে দিন, তাতে কোনো গ্লানিং থাকবে না। অধ্যায় সতেরো, দায়বদ্ধ সাথী। এই অধ্যায়ে ক্লিয়ার বলেছেন, অভ্যাসের ওপর দায়বদ্ধ থাকতে সহযোগী বা অ্যাকাউন্টেবিলিটি পার্টনার রাখুন। তার সঙ্গে একটি লিখিত চুক্তি করুন, যাতে অভ্যাস ভাঙলে জরিমানা দিতে হবে। সামাজিক চাপে কাজ করার ফলে একে আর সামাল দিতে কঠিন হয়ে ওঠে, ফলে আপনি ভালো অভ্যাসটি ধরে রাখতে উৎসাহ পাবেন। অধ্যায় উনিশ, গোল্ডিলক্স রুল। আমরা সবচেয়ে বেশি প্রেরণা ও একাগ্রতা পাই যখন কোনো কাজ আমাদের দক্ষতার ঠিক একটু বাইরে থাকে, যেখানে আমাদের কিছু বাড়তি চেষ্টা করতে হয়, কিন্তু সেটি অসম্ভব মনে হয় না। এই অবস্থাকে বলা হয় ফ্লো স্টেট।
যখন তুমি কোনো কাজে এমনভাবে ডুবে যাও যে সময় ক্লান্তি, বাইরের চিন্তা সব ভুলে যাও, ঠিক তখনই তুমি ফ্লো স্টেটে থাকো। কিভাবে ফ্লো স্টেট পাবে? খুব সহজ কাজ হলে মন চলে যায়, উদ্বিগ্ন বোধ করে। আবার অত্যন্ত কঠিন হলে হতাশা হও, ছেড়ে দাও। কিন্তু সামান্য কঠিন কাজ হলে তখনই তুমি মনোযোগ ধরে রাখতে পারো। তুমি যদি গড়ে চল্লিশ মিনিট পড়তে পারো, তবে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ মিনিটের পড়ার চ্যালেঞ্জ দাও নিজেকে। তাতে চাপ না পড়ে কিন্তু এগোতে হয়। তুমি যদি প্রতিদিন কুড়িটা পুশ আপ দিতে পারো, তবে চেষ্টা করো বাইশ থেকে তেইশটা, একটু বাড়তি কিন্তু অতিরিক্ত না। প্রকৃত একাগ্রতা বা আগ্রহ জাগে তখনই যখন তুমি মনে করো হ্যাঁ এটা পারি, কিন্তু একটু জোর লাগবে। এই জায়গাতেই আসে সৃজনশীলতা, শেখা এবং দীর্ঘমেয়াদী উন্নতি। তাই নিজের প্রতিদিনের অভ্যাসগুলোকে এমনভাবে গড়ো যাতে তারা খুব সহজ না হয়, আবার ভয়ের মতো কঠিনও না হয়। ফলাফল তুমি নিজেই অবাক হয়ে যাবে কত দ্রুত এগিয়ে যাচ্ছ। অধ্যায় কুড়ি, ভালো অভ্যাসের নেতিবাচক দিক। শেষ অধ্যায়ে বলা হয়েছে, যতই আপনার অভ্যাস শক্তিশালী হোক না কেন, কখনো কখনো আমরা সেগুলোতে কমতি দেখে ফেলি। একবার দক্ষ হয়ে গেলে উৎকণ্ঠা কমে যাওয়া স্বাভাবিক। তাই নিজের স্বচ্ছন্দতা রক্ষা করতে মাঝে মাঝে পর্যালোচনা করুন এবং নতুন চ্যালেঞ্জ দিন। Atomic Habits বইটি আমাদের শেখায় সফলতা কোনো গন্তব্য নয়, বরং একটি চলমান প্রক্রিয়া। প্রতিদিন সামান্য একটু উন্নতি করলে সেই গুনতে গিয়ে বড় ফল আনা সম্ভব। তাই আজ থেকেই একটি ছোট অভ্যাস বেছে নিন এবং শুরু করে দিন। মনে রাখবেন, আপনার ছোট ছোট পদক্ষেপগুলো একসাথে জমতে জমতে একদিন জীবন পরিবর্তন করবে। এখনই প্রথম পদক্ষেপ নিন, আপনার ভবিষ্যতের জার্নি এখান থেকেই শুরু। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না নেক্সট পেজ ইনসাইটসকে। ধন্যবাদ।